এবারে কুকুরের আতঙ্ক মালদার গাজোলে। কুকুরের হামলায় আহত এক নাবালক। রবিবার সাত সকালে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গাজলের পান্ডুয়া এলাকায়। আহত নাবালকের নাম সোয়েব আলী, বয়স আনুমানিক সাত বছর। ঘটনার সম্পর্কে জানা গেছে, এই দিন নাবালকটি দাদুর বাড়ি থেকে বাড়ি ফিরছিল। সেই সময় নাবালকটির ওপর হামলা চালায় একটি কুকুর বলে খবর এবং শরীরে কামড় দেয়। স্থানীয় গ্রামবাসীদের ঘটনাটি নজরে আসলে কুকুরটিকে তাড়া করে, পাশাপাশি আহত নাবালককে উদ্ধার করে গাজল স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যাওয়া হয়। প্রাথমিক চিকিৎসার পর নাবালকটিকে ছেড়ে দেওয়া হয় বলে খবর।
নার্সারিতে। কোন কোন ক্লাসে?
এলে এখন পিপি ছোট বাচ্চা।
পিপি। কোন ক্লাসে বলতে পারিস না?
ওটাই বলতে পারছে না।
নার্সারিতে তো কোন ক্লাস? কিভাবে ঘটেছে?
কিভাবে ই কি কইছে, বাথরুম গেছিল, বাথরুম না আসছিল, আস্তে আস্তে কুকুরে ধরে লেছে।
হ্যাঁ। হুম। হুম।
এর কারণে আমি একটু ছিল দূরে, আমি এর কারণে কইছি, ছেলে কি হলো রে, কান থেকে নে দেখছি তো কুকুর ওকে নিয়ে নিয়ে করে ছড়াইছে খালি।
হুম। হুম।
আমি ঝাঁটালে তারছি তো হামাকি ভেবকে চলেছে কুকুর, ওকে ছেড়ে দিচ্ছে, হাঁটতে করে কহবো যেমনি তার নুপালি আলো কানটার দিক কোনোদিন তাহার গেলে তো কুকুর মুকুর দাঁড়ায় টুড়া করে মেলাখানি।
তো ক্ষতি করেছে। মানে ঠ্যাঙের জাঙের দিকে, তাই তো?
হ্যাঁ, জি জি, নিচে দিক।
এস, তারপরে কি করলেন? তাদেরকে তাকে কোথায় নিয়ে আসলেন?
এঠে হসপিটাল নিলাম, ধুলাম, সাফ করলাম, সাবান দিয়ে এই করলাম।
গাজল। ডাক্তারবাবু দেখলেন?
না, ওইটা দেখেনি, এঠে দেখেছে।
হ্যাঁ, এখানে ভালো পরিষেবা পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, তো কি ইঞ্জেকশন করলে?
ঠিকঠাক ঠিকঠাকভাবে দিচ্ছে তো?
হ্যাঁ, তারপরে ছড়িয়ে ঠেয়ে করে লেমি দাদাটা বললো, আমরা তো জানি না, কাটা দেখে কইছে মহলম টহলম লে।
হুম। কি নাম আপনার নাতির?
আমার নাতির সোয়েব আলী নাম।
সাহেব আলী।
হুম, তো সাত সাত
বয়স সাত। বাড়ি কোথায়? কোথায় থাকে?
আমাদের কাছ থেকে সুরমুনিতে।
বলছি পড়াশোনা করে?
হ্যাঁ,
কোন ক্লাসে? হ্যাঁ,
ইয়াতে মেশনে না।
মেশনে, নার্সারিতে।
হ্যাঁ।
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে, এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর, পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ, যা অবশ্যই পচনশীল। একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের mobile number seven double zero double one seven eight three five two অথবা nine four three four one seven one two seven two অথবা eight two five zero one six one zero eight two অথবা nine eight double zero two one seven eight zero six.